Hey guys, good morning, আমি Sania, welcome to my channel. চলে এসেছি তোমাদের জন্য আজকে আরও একটা নতুন video নিয়ে। তোমরা কি কখনো ভেবে দেখেছো জীবনের লক্ষ্য ছাড়া জীবনটা যেন দিশাহীন নৌকার মতো? কিন্তু চিন্তা করো না, আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব কীভাবে জীবনের লক্ষ্য খুঁজে পাওয়া যায়। ফার্স্ট পয়েন্ট, কেন জীবনের লক্ষ্য থাকা জরুরি? তোমার লক্ষ্যই তোমার পথ দেখায়, এটা তোমার স্বপ্নগুলোর দিকে নিয়ে যায় এবং জীবনে সঠিক দিশা দেয়। লক্ষ্য ছাড়া জীবন হলো দিশাহীন নৌকার মতো, যা কখনো গন্তব্যে পৌঁছায় না। এখন আসি তোমরা কীভাবে নিজের জীবনের লক্ষ্য খুঁজে বের করতে পারো। সেকেন্ড পয়েন্ট, জীবনের লক্ষ্য খুঁজে বের করার ধাপ। এক, নিজের প্যাশন খুঁজে বের করো। তোমার পছন্দের কাজগুলো কি, কি করলে তোমাদের আনন্দ হয়, যে কাজগুলো করতে তুমি ভালোবাসো সেগুলো লক্ষ্য হতে পারে। যেমন গান করা, লেখালেখি করা কিংবা অন্যকে সাহায্য করা, নাচ করা। দুই, নিজের শক্তি এবং দুর্বলতা বোঝো। তোমার কোন কাজগুলোতে তুমি ভালো, কোন কাজগুলোতে আরও উন্নতি করতে হবে। নিজের শক্তি ও দুর্বলতাকে বিশ্লেষণ করে লক্ষ্য ঠিক করো। তিন, ভবিষ্যৎ কল্পনা করো। পাঁচ বা দশ বছর পরে তুমি নিজেকে কোথায় দেখতে চাও? এই প্রশ্নের উত্তর তোমার লক্ষ্য নির্ধারণে তোমাকে সাহায্য করবে। চার, ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করো। প্রথমে বড় লক্ষ্যকে ছোট ছোট ধাপে ভাগ করো। এক একটা ধাপ পার হওয়ার সাথে সাথে তুমি নিজের বড় লক্ষ্যে পৌঁছাতে পারবে। ভাবো একবার বিশ্ববিখ্যাত ব্যক্তিরা কীভাবে জীবনের লক্ষ্য নির্ধারণ করেছিলেন। যেমন এপিজে আব্দুল কালাম বলেছিলেন, স্বপ্ন শুধু চোখ বন্ধ করে দেখা যায় না, এটা এমন কিছু যা তোমাকে ঘুমাতে দেয় না। তোমার জীবনের লক্ষ্য খুঁজে পেতে দেরি করো না, এখনই নিজের প্যাশন খুঁজে বের করো এবং সেই অনুযায়ী কাজ শুরু করো। আজকের মতো ভিডিওটা এতটাই। তোমাদের যদি ভিডিওটা থেকে কিছু ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর পরবর্তী ভিডিওটা দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ।